Sonai সমষ্টির রাজনীতিতে আবারও একটি নতুন টুইস্ট। গরিবের পাশে গরিবের বন্ধু হতে দেখা যাচ্ছে জেডিইউ ক্যান্ডিডেট মিনার হোসেন মাঝারভূঁইয়া। আজ বাঁশকান্দি রতনপুর এলাকায় আর্থিক সাহায্যের হাত বাড়াতে দেখা যাচ্ছে।
রতনপুর আজকে বিদয় অত দিন তাকিয়া এই গড়ের অবস্থা, আমার ভাই ছোট ভাই রফিকুদ্দিনের গড়ের ও হাত বেহাল। আজকে এই অবস্থা দেখে আমার মিনারুদ্দিন বড় ভাইয়ে তাইন আইয়া বহুত সাহায্য করতাম। মনে করো আমরা এখানে রতনপুর টুকুর মাঝে রাস্তাঘাটর এবং আরো 4-5টা গড়েরও তান দিয়া খুব সাহায্য করছে। এই সাহায্যের অনুপাতে তানে আবার আল্লাহ খুব শুক্রিয়া আদায় করো। আর গরিব গুঞ্চরেও সাহায্য করতা তাই ও তোমার আমি অত মতো কইলাম, অত তার লাভ নাই, বাদ পাতিয়া লাভ নাই।
দীর্ঘ কয়েকদিন থেকে এখানে এই গ্রামে আমি আসা যাওয়া করছি, করার ফলে তারা মানুষ আমাকে এই তাদের ঘরের অবস্থাটা আমাকে দেখাইছে। তো আমাকে দাবি রাখছে যে আমরা বর্তমানে রোয়ার মতো একটা ব্যবস্থা করে দিই। এই দেখুন আপনি ছাদের অবস্থা দেখুন। তাই আমি তারা একটু কিছুটা টিন বান দিয়ে একটু আমি সহযোগিতা করছি। আরও কয়েক ফ্যামিলি দিছি, আরও কয়েকটা ফ্যামিলি আমি দিব। আর তারা এখানে বিদ্যুৎ নাই, কারেন্টেরও অসুবিধা, এখনও এই এলাকায় কারেন্ট আইছে না। রাস্তাঘাটের যেরকম অসুবিধা, কারেন্ট পিএইচও নাই, জলেরও অসুবিধা, মানে অসুবিধা বলতে শেষ হবে না। তাই আমি এখন যতটুকু পারি তাদের জন্য আমি সহযোগিতা করিয়া আমার ব্যক্তিগতভাবে। আর যদি তারা আমাকে সাহায্য সহযোগিতা করে, বিধায়ক নির্বাচিত করলে আমি যে পর্যায়ে যে পরিস্থিতি অসুবিধা রয়েছে এটা হওয়ার সীমাহীন, যতটুকু পারি আমি সম্ভব সমাধান করার চেষ্টা চালিয়ে যাব।
স্যার, একটা কথা, এই গ্রামের মধ্যে একটা রাস্তাঘাটের যে সমস্যা দেখা যায়,
রাস্তাঘাটের এই গ্রামের সমস্যা একটা নয়, রাস্তাঘাটের সমস্যা রয়েছে, বিশুদ্ধ পানীয় জলের অসুবিধা রয়েছে, ঘরেরও অসুবিধা রয়েছে, এক ঘর নাই, অনেক ঘর রয়েছে,
তারপরে কারেন্টেরও
কারেন্ট এখন পর্যন্ত এই এলাকায় কারেন্ট নাই, এবং স্বাস্থ্য পরিষেবাও নাই, মোটামুটি পরিষেবা কোনো কিছু সুব্যবস্থা নাই। প্রবলেম একটা না হলে কমসে কম 70টা প্রবলেম হবে এই এলাকা।
এই গ্রাম আইতে হইলে নৌকায় আইতে লাগে।
আমি যখন নৌকায় পার হয়ে এসেছি,
আগামী দিনে যদি আপনি নির্বাচিত হন তাহলে এই গ্রামের প্রতি আপনার লক্ষ্য কি থাকবে?
এই গ্রামের প্রতি লক্ষ্য থাকে প্রথম আমি যোগাযোগের ব্যবস্থা করব, যাতে এলাকায় একটা ছোটো গাড়ি ঢুকে এই ব্যবস্থা করে দিব, এবং বিদ্যুৎটা আমি দিয়া দিব। কারণ এখনকার দিনও কারেন্ট নাই, ছোটো ছোটো ছেলে মেয়ে বাচ্চারা রয়েছে, তারা রাত্রের বেলা পড়াশোনা করবো কীরকম। আর আজকের শিশুরা তো হয়তো আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু আমরা সবাই জানি। যার লাগে রাস্তা যোগাযোগ, কারেন্ট, পানীয় জল, এই ব্যবস্থাটা খুব ইমার্জেন্সি এখানে লাগে। আমি যতটুকু সম্ভব আমি করবো, করার চেষ্টা আমি প্রয়াস চালিয়ে যাব। আর আমি এখানে কি বলবো, আপনারা তো অনেক প্র্যাকটিক্যাল এসে দেখেছেন, আপনারা নিজেরা স্টেটমেন্ট দিন না যে এখানে পরিস্থিতিটা কিতা, আমি কিতা কইতাম। আমি তো যেটা দেখছি আমার চোখের সামনে, আপনারা দেখুন না আজকের দিনও এইরকম ঘর আসেনি কোনো জায়গা। নেতা তো সোশ্যাল মিডিয়ায় অনেক প্রতিনিধি, অনেক ভাবি ক্যান্ডিডেট পাওয়া যায়, ও দল থাকি ও দল, ও দল থাকি ও দল, বিভিন্ন অ্যাঙ্গেলে কোনো প্রতিনিধিরাও নির্বাচনের জন্য ওয়াজও করেন, কিন্তু ভোট কিভাবে পাইতে লাগে, কিভাবে ভোটকে আদায় করার এই প্রয়াস চালিয়ে যাচ্ছেন। আর আমি চাইছি এই যে পরিস্থিতিটা কিভাবে সমাধান করা যায় তার জন্য আমি প্রতিদ্বন্দ্বিতা নেমেছি। আশাবাদী আমি নির্বাচিত হলে এইরকম পরিস্থিতি আমি আর রাখতাম না।